সোলো সিকোয়ার কাছে পাত্তা পেল না ব্রন স্ট্রোম্যানও। আজকে স্ম্যাকডাউনে মেইন ইভেন্ট আমরা দেখতে পেয়েছিলাম সেমি জেন ভার্সেস কার্মেল হেসের মধ্যে একটা সিঙ্গেল ম্যাচ। তো সেই ম্যাচটি চলাকালীন আমরা দেখতে পাই সেখানে চলে আসে ব্রন স্ট্রোম্যান এবং কি সে অ্যাটাক করতে থাকে কার্মেলো হেসকে। অপরদিকে আমরা দেখতে পাই তামা তোঙ্গা এসে অ্যাটাক করে দেয় সেমি জেনকে এবং কি পুরো ব্লাড লাইন এসে অ্যাটাক করতে থাকে সেমি জেনকে এবং কি সেমি জেনকে ইচ্ছা মতো মারতে থাকে ব্লাড লাইনের সকল মেম্বাররা। তো ব্রন স্ট্রোম্যান সেটি দেখে সেও চলে আসে রিংয়ে এবং কি ফাইট করতে থাকে নিউ ব্লাড লাইনের সাথে। এবং কি আজকে আমরা দেখতে পেয়েছি ব্রন স্ট্রোম্যান ভার্সেস জ্যাকব ফাটুর মধ্যে একটি ফেস টু ফেস। তো ভবিষ্যতে তাদের মধ্যে যে একটি ভালো ম্যাচ হতে চলেছে তা আমরা অনুমেয় করতে পেরেছি। তো আজকে ব্লাডলাইন কিন্তু ভয়ানকভাবে আক্রমণ করেছিল সেমি জেন এবং কি ব্রন স্ট্রোম্যানকে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই চলে আসে কেভিন ওয়েন্স এবং কি কেভিন ওয়েন্স চলে আসার পরপরই আমরা দেখতে পাই চলে আসে cody Rhodes, মানে আজকে আমরা cody রোডসের রিটার্ন দেখতে পাই। তো cody Rhodes রিংয়ে আসে এবং কি সে বলতে থাকে তোমার কাছে যে টাইটেলটি আছে সেটি আমার টাইটেল, তুমি সেটা নিতে পারো না। সে তাকে তার টাইটেলটি দেওয়ার কথা বলে। তো কেভিন ওয়েন্স বলে মোটেই না, সেটা আমার টাইটেল, তুমি যা করেছো তা মোটেই ভালো কাজ করোনি। তো cody Rhodes সেখানে কেভিন ওয়েন্সকে একটি ম্যাচের অফার করে যে রয়্যাল রাম্বলে একটি ল্যাডার ম্যাচ চাই আনডিসপিউটেড টাইটেল মানে টু টাইটেলের জন্য। তো কেভিন ওয়েন্স সেটি রাজি হয়ে যায় এবং কি রয়্যাল রাম্বলে ফাইনালি আমরা Cody Rhodes ভার্সেস কেভিন ওয়েন্সের মধ্যে আনডিসপিউটেড টাইটেলের জন্য আরও একটি ম্যাচ দেখতে চলেছি। এবং কি আজকে স্ম্যাকডাউনটি শুরু হয়েছিল ওমেন্সদের মধ্যে একটি সিক্স ওমেন ট্যাগ টিম দিয়ে। তো একদিকে ছিল বিয়াঙ্কা বেলার, নেওমি, বেইলি এবং অপরদিকে ছিল ক্যান্ডেস লেরি, টিফিন স্টেশন এবং কি নয়া জ্যাক্স। তো আজকে ম্যাচটিতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একটি মুহূর্তে টিফিন স্টেশন মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করতে চেয়েছিল, তো ক্যান্ডিস লেরি সেটি করতে দেয়নি। তো সেই মুহূর্তে আমরা দেখতে পাই নেওমি ক্যান্ডিস লেরিকে অ্যাটাক করে, নেওমি ক্যান্ডিস লেরিকে পিন করে ম্যাচটি হারিয়ে দেয়। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম ব্রন স্ট্রোম্যান ভার্সেস অস্টিন থিওরির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো ব্রন স্ট্রোম্যানের কাছে যে অস্টিন থিওরি পারবে না সেটা তো আমরা জানাই ছিল। তো সেই ম্যাচটিতে খুব সহজেই কিন্তু ব্রন স্ট্রোম্যান অস্টিন থিওরিকে হারিয়ে দেয় এবং কি সে সেই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই রিংয়ে আসে পাইপার নিবান এবং কি সে আমন্ত্রণ জানায় চেলসি গ্রিনকে, মানে চেলসি গ্রিন চ্যাম্পিয়ন হওয়ার সে আজকে রিংয়ে আসে এবং সে জানায় যে সে সেলিব্রেশন করার জন্য রিংয়ে আসে। তো সে তার প্রতিদ্বন্দ্বী মেচিনকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতে থাকে এবং সে যে বর্তমানে চ্যাম্পিয়ন হয়েছে সেই বিষয়ে কিছু কথা বলতে থাকে। ঠিক তখনই আমরা দেখতে পাই মেচিন চলে আসে রিংয়ের মধ্যে এবং কি সে পাইপার নিবানকে স্টিক দিয়ে অ্যাটাক করতে শুরু করে এবং কি চেলসি গ্রিনকেও অ্যাটাক করতে শুরু করতে, বাট পাইপার নিবান কিন্তু চেলসি গ্রিনকে বাঁচিয়ে নেয়। তো তাদের মধ্যে আমরা ফাইটিং মুভ দেখতে পাইনি। তো বোঝা যাচ্ছে যে ফাইনালি মানে পরবর্তীতে আমরা তাদের মধ্যে আরও একটি ম্যাচ দেখতে চলেছি ওমেন্স ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপের জন্য। এবং কি আমরা দেখতে পেয়েছি মেন্সদের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ, একদিকে ছিল স্ট্রিট প্রফিট, অপরদিকে ছিল অ্যাঞ্জেল গার্জা অ্যান্ড আম্বার্তো করিও। তো সেটি স্ট্রিট প্রফিটের জন্য একটি ভালো ম্যাচ ছিল। স্ট্রিট প্রফিট কিন্তু এই ম্যাচটি জয়লাভ করেছে। তো স্ট্রিট প্রফিট কিন্তু বর্তমানে হিল টার্নে আছে, তো তাদেরকে আমরা অবশ্যই খুব শীঘ্রই আবার তাদেরকে স্ম্যাকডাউন ট্যাগ টিম হিসেবে দেখতে চলেছি আমার যতটুকু ধারণা মনে হচ্ছে। তো আজকে স্ম্যাকডাউনটি মোটামুটি একটি ভালো স্ম্যাকডাউন ছিল। আজকে স্ম্যাকডাউনটি কিন্তু ছিল বছরের সর্বশেষ স্ম্যাকডাউন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।